ঢাকা থেকে তৃণমূলে এক সময় যাদের মুখে মুখে নাম ছিল, আজ তারা হাঁটছে মেঠো পথ ধরে। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি রাজনীতির নতুন ভোর, নাকি আরেকটি ফেডিং পোস্টার? আরজু আহমেদ নামে একজন একটি কলাম লিখেছেন, সেখানে উঠে এসেছে জাতীয় নাগরিক পার্টির নতুন যাত্রার গল্প। কিন্তু এই গল্পের পেছনে আছে না বলা কিছু হিসেব। আজ আমরা সেটা আপনাদেরকে খুলে দেখাবো। তো বন্ধুরা, একটা মতামত কলামে লিখেছেন এই লেখাটি আরজু আহমেদ। তিনি একজন কেন্দ্রীয় সদস্য জাতীয় নাগরিক পার্টির। তার লেখা শিরোনাম ছিল, ঢাকা ছেড়ে তৃণমূলে যাত্রা, এনসিপিকে কত দূর নেবে। তিনি লিখেছেন, জুলাই মাসের গণ অভ্যুত্থান থেকে উঠে আসা তরুণ নেতাদের দেশ জুড়ে পরিচিতি থাকলেও প্রান্তিক জনগণ তাদের সামনে দেখতে পায়নি। নামগুলো যেমন নাহিদ ইসলাম, সার্জিস আলম, তাসনিম জারা সবাই পরিচিত, কিন্তু জনগণের মন জয় করা আর পরিচিত হওয়া এ দুইয়ের মাঝে বিস্তর ফারাক। পাঠক, গত 28 ফেব্রুয়ারি একটা বিশাল জনসমাগম দিয়ে এনসিপি যাত্রা শুরু করে, কিন্তু এরপর তাদের কার্যক্রম অনেকটাই ঢাকা কেন্দ্রিক থেকে গেছে। এটা নিয়ে জনগণের মনে, বিশেষ করে এনসিপি ঘনিষ্ঠ যারা আছে তাদের মনেই প্রশ্ন উঠেছে, এই জনসমাগম কি প্রকৃত উৎসাহ ছিল, নাকি ছিল প্রশাসনিক সহায়তা? মিডিয়া রিপোর্ট বলছে অনেক সাহায্য এসেছে সরকারের ভিতর থেকে। এদিকে এনসিপি বলছে তারা প্রান্তিক জনগণের কাছে পৌঁছাতে চায়। চট্টগ্রাম, দিনাজপুর, ঢাকার মোহাম্মদপুর এসব জায়গাতে খোলা পিক আপ করে রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা রাস্তায় নেমেছিলেন। মানুষ প্রেসক্রিপশন হাতে ডাক্তার তাসনিম জারাকে দেখাতে এসেছে। নাহিদ ইসলাম হেঁটেছেন হাঁটু পানি মানিয়ে, সার্জিস ঘুরেছেন রংপুরে। কিন্তু এই শো কি যথেষ্ট? তারা কি শুধু স্টারডমের উপর ভরসা রাখছে? তৃণমূলে আসল রাজনৈতিক ভিত্তি তৈরি হয়েছে কি? আমার যতটুকু জানা তাতে অনেক জায়গায় জিজ্ঞেস করলে কেউ বলে না হ্যাঁ এনসিপি তো এখন এক নম্বরে। তাই না পাঠক, আপনারা কি মনে করেন?
যেমন যশোরে জিজ্ঞেস করুন যে কাউকে, উত্তর আসবে না। দিনাজপুরে না, রংপুরে চুপচাপ। রংপুরে হামলার ঘটনায় বিতর্ক তৈরি হয়েছে। জিএম কাদেরের বাড়ি ঘেরাও করেও তেমন কিছু অর্জন হয়নি, বরং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকেও তারা রাজনৈতিক ধাক্কা খেয়েছেন। আর তখনই প্রশ্ন জাগে, এই দলটা কি আদৌ স্বতন্ত্র দল, নাকি সরকারি ছায়ায় বা সরকারি ছায়ার মধ্যেই এক ধরনের ছদ্ম বিকল্প? অনেকে বলেন ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়লেই এনসিপির অস্তিত্ব শেষ হয়ে যাবে। উনি নিজেই বলেছেন ছাত্রদের কারণেই তিনি এখনও যেখানে আছেন তাদের শুভেচ্ছা, দোয়া, প্রটোকল সবই আছে। তাহলে প্রশ্ন, এনসিপি কি ইউনূস সাহেবের শেল্টার ছাড়া দাঁড়াতে পারবেন বা দাঁড়াতে পারবে? আমরা ইতিহাসে এমন উদাহরণ পাই, ঘটনার পর, স্বাধীনতার পর জাসদ নামে একটি ছাত্রদের দল অল্প সময়ে গণজোয়ার তুলেছিল। তারা স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও করেছিল, তারা ক্ষমতাসীন দলকে চ্যালেঞ্জ করেছিল। এই জায়গায় এনসিপি এখনো পৌঁছায়নি। আগামী নির্বাচন আসছে, জুনে হোক কিংবা ডিসেম্বরে হোক, ভোটে যদি গণসমর্থন না মেলে তাহলে আজকের আলোড়ন আগামীকালের অতীত হয়ে যাবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।